ও ওয়ে অজগর অজগর আসছে রে আ আয়ে আম আমটি আমি খাব পেরে রসই রসে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘে ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী রস্য রসে উঠ উট চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এ তারা বাজে বাউল করে গান ওই ঐয়ে বড় ও কান্না পরে নাচেরাশি ঔষধ ঔষধ খেলে সারবে কাশি ক কয়ে কাকা কয়ে মাথায় পালায় ছুটি গ গয়ে গরু বছর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে হুম নৌকো মাঝি ব্যাঙ ছ ছয়ে চিতা সরু ঠ্যাং ছ ছয়ে ছানা লাফিয়ে চলে বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ছ ছয়ে ঝাড়ু হাতে এলো কানায় ইয়ো ইঁয়ো চড়ে নাচছে দুই ভাই টয়ে টিয়া পাখির ছরটি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাই ডয়ে ডুলি কাঁধে পেহারা যায়